Hello everyone, good morning. সকাল মানেই তো আমার কাছে chia seed, apple cider vinegar এবং কফি জল। তো এই জলটা হলো উষ্ণ, এই মগের জলটা এখন বসে বসে আস্তে আস্তে করে খেয়ে নেব। আমার কিন্তু বেশ ভালোই লাগে। প্রথম প্রথম একটু মানে কেমন একটা লাগতো, যেরকম কফিতে তেতো লাগতো, এরকম অনেক কিছু হতো, মুখে বাঁধলে একটু কীরকম লাগতো। তো তারপরে এটা হলো আমার সকালের আজকে খাবার। ওই একটু যখন খিদে খিদে মনে হয় তখনই আমি খাই, আর যখন খিদে খিদে মনে হবে সেই সময়টাতে খাবে। তো জেঠিমা আজকে এই প্রসাদটা দিয়েছিল, দুদিনকার ছিল, ওটা খেয়ে খানিক পর আমরা বেরিয়ে গেছিলাম। তো এখন যাচ্ছে আমরা বাজার করতে, সবজি বাজার নিতে হবে, তো তার জন্যেই যাওয়া। তো এই সময়টা সকালে যাই, কারণ এখন তো যেহেতু শীতকাল, বিকালে বা সন্ধেবেলায় তো বেরোতেই মানে বিরক্তি লাগে। বাড়িতে এসে খেয়েছিলাম খিচুড়ি, মানে আজকে আমি খিচুড়িটাই সকালে রান্না করেছিলাম, অন্য কিছু রান্না করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হয়েছে। তো এটা খেয়ে নেওয়ার পর এটা হলো আমার সন্ধেবেলা একটু খেতে মন চাচ্ছিলো, সেদিনকে তো ফুচকাটা খেয়ে একদম মানে মনে শান্তি হয়নি। আর তার জন্য আজকে না আমি তেঁতুলের মধ্যে চিনি দিয়েছিলাম, একটু শুকনো লঙ্কা ইয়ে দিয়েছিলাম, যদিও এখন আমি শুকনো লঙ্কা লঙ্কা সব কিছুই খাই না, তবু দিয়েছিলাম, মানে ছিল আসলে। আর মাংস এনেছিলাম, মাংসর পিসগুলো না 8 পিস দিয়েছিল, কিন্তু বেশ বড় বড় পিস দিয়েছিল, মানে ভালো লাগলো। কিন্তু হ্যাঁ, পিচে কম দিয়েছে, আর মাংস তো আবার দাম বেড়ে গেছে, মানে প্রতিনিয়ত জিনিসের এত দাম বাড়ছে। তো এটা হলো আমার রাতের খাবার। আমি ভেবেছিলাম যে আজকে আমি ব্লগটা ভালোভাবে করব, আর সকালে আমি পরোটা ভেজে রেখেছিলাম, ওইটাই নিয়েছি, আর সন্ধ্যেবেলা আমার জন্য কিছু করিনি। এটা হলো রবিবারের সকাল থেকে আমি আবার ব্লগটা শুরু করলাম, কারণ আগের দিন আমি আর ব্লগটা ভালোভাবে কন্টিনিউ করতে পারিনি। ওই কিছু কিছু জায়গায় তুলেছি, আমার আর কোনো কিছু তুলতে আসলে ইচ্ছা করছিল না। কিন্তু সবে হরে ঘরে দেখলাম হয়তো 1.5 মিনিটের ব্লগ হয়েছে। এবার 1.5 মিনিটের বা 2 মিনিটের তো আর ব্লগ দিতে পারি না, 5 মিনিট হলেও আবার সেটা দিয়ে দিতাম, কিন্তু আর কিছু ওই যে শ্যুট করিনি। আর বাজার থেকে কী কী এনেছি সেগুলোও দেখানো হয়নি, কারণ আমি অনেক কিছু এনেছিলাম, বাঁধাকপি এনেছিলাম, মটরশুঁটি, বাঁধাকপি, টমেটো, সমস্ত কিছু এনেছিলাম, কিন্তু আমার আর দেখানো হয়নি। তো জেঠুই প্রতিদিন উঠোন ঝাড় দেয়, দৌড়ে সমস্ত জল টল জেঠুই দেয়, আমাকে দিতে হয় না। কিন্তু জেঠু আগের দিন রাতে বিয়ে বাড়ি গেছিলো, তার জন্য রাত করে বাড়ি এসেছে। আর শনি রবিবারটা আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে জেঠু যদি থাকে বা জেগে থাকে, মানে উঠে পড়ে, তাহলে আমাকে দিতে একদম দেয় না। মানে জেঠু যেদিনকে শুয়ে থাকে সেই দিনই আমি দিতে পারি, তাছাড়া আমি কোনো দিন দিতে পারি না। মানে আমি যদি বলি যে আমি দিচ্ছি রাখেন, তা হলেও দেয় না। তো টুপি সোয়েটার এগুলো সকালবেলায় না খুলতে একদম পারি না, মানে এদিকটা প্রচণ্ড ঠান্ডা, রোদ আসে না। ওই বা 12:30টার দিকে কলপাড়ের দিকটা রোদ আসে, তাছাড়া কোনো জায়গায় রোদ আসে না, ওই জন্য আরও সমস্যা হয়। ওই দিকটা দেখতেই পাচ্ছ কীরকম কুয়াশা হয়ে আছে। হ্যাঁ, পুকুর পাড় তো, তার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে। আর সন্ধ্যে থেকেই তো খানিক পর পর এরকম শিয়াল এরকম ডাকে, এক একদিন আবার ডাকে না। তো এটা আমি খেয়ে নেবো সকালবেলায়, মানে প্রতিদিন সকালে যেটা খাই আগের দিন দেখলে। তবে এটা কিন্তু বেসিল শিট আসলে আগের দিন না আমার খাওয়া হয়নি, ওই জন্য আজকে আমি বেসিল শিটটা খাচ্ছি।
অনেকটা সময় পার হয়ে গেছে, এখানে প্রচুর জামা কাপড় আমি পরে পরে দেখছিলাম, হয়তো তোমার রিলস বা কোনো ফটোতে আমাকে দেখেছো, হয়তো যারা অ্যাক্টিভ থাকো আমার সাথে তারা হয়তো দেখে থাকবে। তো এগুলো পরে পরে দেখছিলাম, এগুলো আমার বিয়ের পরে মানে 2019-এর আমার এইসব জামা কাপড়গুলো আমি মানে বানিয়েছিলাম, এইটা কেনা। তাছাড়া এই 3-4টে চুড়িদার আমি বানিয়েছিলাম নিজে হাতে করে যখন আমি সেলাইটা শিখি। তো এখন তো আমার মেশিন ভেঙে পড়ে আছে, তো এইগুলোই আমি দেখছিলাম আমার গায়ে হচ্ছে নাকি, তবে আমার গায়ে হচ্ছে, কিন্তু হ্যাঁ আর 2 ইঞ্চি বা 1 ইঞ্চি ঢিল মানে যদি রোগা হতে পারি তাহলে একদম পারফেক্ট হবে, মানে ঢিলা ঢিলা হবে, তখন হয়তো আবার সেলাই করতে হতে পারে। তবে এখন ঠিক হচ্ছে, কিন্তু হ্যাঁ এখন একটু টাইট হচ্ছে, আবার এক একটা জিনিস এক একটা জামা আবার একদম ঠিকঠাক হচ্ছে। তো এসব পরা না, পরার পর এত জামা কাপড় হয়ে থাকে সেগুলো আবার ভাঁজ করা, মানে এগুলো হলো আমার এক্সট্রা কাজ। আর পরে দেখলাম, তার জন্য ভাবলাম যখন পরবোই তাহলে কেন বা ভিডিও করবো না বা ফটো তুলবো না, কারণ একটা স্মৃতি হয়ে থাকবে না যে পরছে। যেহেতু এখন রিলসের যুগ, তার জন্য দু একটা রিলস বানিয়েছি, ওই যত তাড়াতাড়ি করে বানানো যায় আর কি। যেহেতু সংসারের কাজ করা আবার এইসব বাড়তি কাজ করা না একদম সময়টা হয় না। শীতকালে যেটা হচ্ছে আমার সাথে, যেটা আমি ভাবছি আমি এত ঘন্টার মধ্যে কাজ করবো বা কিছু, সেগুলো আমার কিচ্ছু হচ্ছে না। বা যখনই আমি ভাবছি যে আমি এই সময়টায় উঠবো সেটা আমার হচ্ছে না। মানে সারা রাতে মানে ঘুমটা এমন হয়ে থাকছে, মানে বিছানা ছেড়ে মনে হচ্ছে না যে উঠি। মানে তখন একটা সময় মনে পড়ে যে বিয়ের আগের জীবনটাই ভালো ছিল, বা 11টা 12টা পর্যন্ত শুয়ে থাকা কোনো ব্যাপারই ছিল না। মানে মা যতই বলুক না কেন, মানে আমাকে আমি যখন তখন না উঠবো আমাকে কেউ উঠাতে পারবে না। বাবা একবার দোকান চলে যেতে পারলেই হলো, মায়ের কথা মতো সব কেয়ার করতাম না, কারণ আমার উপর দিয়ে যেতে পারতো না, মানে আমি যেটা বলবো সেটা। তো এবারে যাই হোক, এখন তো সেই লাইফটা নেই, আমাকে সংসারের কাজও করতে হবে, বাজার হাট সব করতে হবে, ঋষির দেখাশোনা করতে হবে, ঋষির পড়ানো আছে, তার মধ্যে থেকেও নিজের জন্য একটু সময় বের করে আমাকে এইসব কাজগুলো করতে হবে। ওই যে কদিন ধরে ইচ্ছা করছিল যে একবার পরে দেখি না আগের জামাগুলো হয় নাকি। তবে ওই বাড়ি থাকতে না আমি একবার পরেছিলাম, তো সেই জায়গা থেকে বুঝলাম আমি ওই বাড়িতেও না, ওই বাড়িতেও আমার শরীরটা না ভাঙছিল জানো তো, বেশ আমি একটু একটু করে রোগা হচ্ছিলাম। কিন্তু এই বাড়ি আসার পরের থেকে আমার খাওয়া দাওয়া বেড়ে গেল, মানে আমি 3-4 বার এরকম, 3বার এরকম ভাত খেয়ে নিতাম, রাত্রিবেলায় ভাত, দুপুরবেলায় ভাত, সকালবেলায় ভাত থেকে গেলে পরে খেতাম। তো এইসব করে করে আমার আরও মানে জামা কাপড় দেখেও তো বুঝতে পারতাম যে আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু ওই যে খাওয়া এবার থাকলে পরে খেতে হবে এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো।
তোমাদেরকে একটা কথাই বলবো যে হাজার জিনিস থাক না কেন, নিজের খাবারটুকু বাদ দিয়ে বা নিজের যেটুকু তোমাদের খেতে থাকবে সেইটুকু বাদ দিয়ে যে আছে বলে খেতেই হবে হামলিয়ে, বা 2-3 বার ভাত খেয়ে নেবে, 3-4 বার এরকম রুটি খেয়ে নেবে, 1 ঘন্টা পর পর দেখা গেলো আছে খেতেই হবে তাহলে খেয়ে নিই, নষ্ট করে তো লাভ নেই। না, কোনো জিনিস নষ্ট করবে না। আমিও কিন্তু কোনো জিনিস নষ্ট করি না। যদি সকালের ভাত থেকে যায় তাহলে সেই ভাতটা আমি রাত্রিবেলা ঠিক অ্যাডজাস্ট করে নিই, কিন্তু আমি নষ্ট করি না। তবে কোনো জিনিস নষ্ট করবে না। কিন্তু হ্যাঁ, তাই বলে যে আছে বলে নিজেকে খেয়ে নিতেই হবে এমনটা কিন্তু নয়, এমনটা করবে না, এতে নিজেরই শরীরটা খারাপ করবে এবং তুমি আস্তে আস্তে মোটা হতে যাবে। আর যারা মোটা হতে চাও তারা কিন্তু সব সময় একটা সঠিক সময়ে খেতে হবে। যেগুলো রোগা হতে চাইলে খাওয়া বারণ থাকে ঠিক সেগুলোই কিন্তু খেতে হবে, তাহলেই কিন্তু তোমরা মোটা হতে পারবে। রোগা থেকে মোটা হওয়া বা মোটা থেকে রোগা হওয়া এমন কোনো খাটনির ব্যাপার না, কিন্তু হ্যাঁ তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, তবেই কিন্তু সেটা হবে। তো আমি তো মেঝেতে যেগুলো পাতি সেগুলো আমি দুপুর মানে যখন আমি ঘর ঝাড় দিয়ে মুছি তখন আমি এগুলো বাইরে দিই। রোদ পেলো পেলো, না পেলে একটুখানি বাইরে হাওয়া বাতাস খেলো, তারপরে যখন অনেকক্ষণ পরে শোয়ার সময় আবার আমি তুলে নিয়ে চলে যাই, মানে দুটোর দিকে এরকম তুলে নিয়ে চলে যাই ঘরে। কারণ আলগা মেঝে না বেশিক্ষণ আমি থাকতে পারি না, আর পায়ে মোজা না দিয়ে তো আমি থাকতে পারি না। সবটা ওখানে মেলে দিয়েছি, ওখানে জলটা রোদে দিয়েছি, যদিও বা ছাদে আমি দিয়ে রেখেছিলাম, তবু এনে আবার ওখানটায় বাইরে দিলাম। তো এই সময় আমার হালকা খিদে পাচ্ছিলো, একটু মটরশুঁটি খেয়ে নিলাম। এখন তো মটরশুঁটি নিয়ে আসছি, আর এই সময়টা খেতে একটুখানি ভালো লাগছে, যখন খিদেটা পাই তখনটাই খাই। কদিন ধরে সকালবেলায় খিদে না পেলে আমি না খাচ্ছি না, মানে যদি আমার খিদে খিদে মনে হচ্ছে তবেই খাচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম, আর ট্রাইপড নিতে আমার ইচ্ছা করছিল না, তার জন্য আর আমি ট্রাইপডটা ব্যবহার করিনি। তো আমার ঘর বারান্দা সবটা মোছা হয়ে গেছে, শুধু এইটুকুই বাকি ছিল। শরীরের বাকি অংশ যেরকম যেগুলো মানে জন্মগত বা ভগবান যেগুলো বানিয়ে দিয়েছে সেগুলো কিন্তু চাইলেও অতটা ঠিক করতে পারবো না। হ্যাঁ, টাকা পয়সা যদি থাকে তাহলে সেগুলোও ঠিক করা যায়, কিন্তু যদি টাকা পয়সার মানে প্রবলেম থাকে তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। কিন্তু যেটুকু তোমার নিজের হাতে থাকবে সেটুকু কিন্তু আবার ঠিক করা যায়। তো ওদিকে ও খেলা করছিল, জলের বোতল ওখানে রোদে দেওয়া ছিল। মানে এই সময়টা 12টার 11টার পর থেকে এই সময়টা এখানে রোদটা আসে, তাছাড়া পুরো উঠোন রোদ নেই। তো দুদিন তো আমি ওই ছাদের উপর তিনতলাতে আমি জল রোদেও দিয়ে এসেছিলাম ঋষি স্নান করার, আবার খাওয়ার জল রোদে দিয়ে এসেছিলাম। যেহেতু আমি প্রচুর জলটা খেয়ে নিই, সকালবেলায় আমার 3 লিটার জল খাওয়া হয়ে যায়, আর মানে সারা দিন আর রাত মিলিয়ে 4 লিটার তো পার হয়ে যায়। মানে যতটা পারে আমি রাত্রেবেলায় জলটা কম খাই, আর এখন তো ঠান্ডার সময় রাতে যতটা পারি কম খাই। সন্ধেবেলাটা আমি 1.5 মগ জল খেয়ে নিই, তারপরে আর আমি অত জল খাই না, ওই এক গ্লাসের মধ্যে চলে। তারপর মানে যতটা কম জল খাওয়া যায় ততটাই কিন্তু খাই। মানে রাত্রিবেলা চেষ্টা করবে জলটা কম খাওয়ার, দিনে চেষ্টা করবে জলটা অনেক অনেক খাওয়ার। যদি পারো 4 লিটার জল পরিপূর্ণ করে নেবে, রোদ থাকতে থাকতেই সেটা করবে। 2 লিটার, 2 না 2.5 লিটার বোতলে জলটা পুরোটা গরম ছিল, তো এইটা 1 ঘন্টার মধ্যে আমি পুরো 2 লিটার জল শেষ করে দিয়েছিলাম। এর আগেও আমি অনেক জল খেয়েছি, কিন্তু তারপরেও মানে আমার 2 লিটার জল আগে আমার খাওয়া হয়ে গেছে, মানে 1.5 লিটার জল আমার সকাল থেকে খাওয়া হয়েও গেছিলো। তারপর আমি দুপুরের মধ্যে আমি 2 লিটার জল শেষ করে দিয়েছি। আমি যখন বেরিয়েছিলাম মানে এই সময় আমার 2 লিটার জল শেষ হয়ে গেছে, আর ওই হাফ লিটার মানে 500 মতন এরকম হয়তো জল পড়েছিল, সেটা আবার বাড়ি এসে আমি শেষ করে দেব। যেহেতু জলটা উষ্ণ হয়েই ছিল, তার জন্য আমার আর মানে ঘটা করে আর জলটা গরম করতে হয়নি।
পাটকাঠিটা ওই ওদের বাড়ি থেকে নিল, ওদের বাড়ি থেকে পাটকাঠিগুলো নিয়ে নিয়ে ঘর নোংরা হচ্ছে।
বাড়ির কাছে নিয়ে এসে তারপর যাচ্ছি না।
তখন আমরা যাচ্ছি ওই বাড়িতে খেতে, মানে ওকে খাই নিয়েছি ভাত, সেদ্ধ ভাত। আর আমি তো আজকে তো ইতু পূজো, তার জন্য আমি আজকে আতপ চালের ভাত খাবো, আমি সেদ্ধ চালের ভাত খাবো না আজকে, তো ওই জন্য আমি যাচ্ছি। নাহলে সকালবেলা ভাত রুটি সবই তো করেছি, কিন্তু আমি কিছুই খাইনি। তো চলো ওই যে খাই দিলাম, ঘুমিয়ে গেল, ঘুমিয়ে যাবে। দেখি এখনও আসতে পারি চলে, আবার বিকালে আসতে পারি, আর না এই রাতে সন্ধ্যেবেলা আসতে পারি, দেখা যাক কী করি।
আজকে দুপুরে তো আতপ চালের ভাত খাওয়া, তো ঠাকমা পরে বেগুন ভেজেছিল যখন বাবা এসেছিলো, মানে তখন আর খেয়াল ছিল না ঠাকমার বেগুন ভাজার কথা। তো খাওয়ার পরে এখানে তো আমার কোনো কাজ নেই, আমার বাড়িতে তো অনেক কাজ থাকে, কিন্তু এখানে যেহেতু কোনো কাজ নেই তার জন্য এখন আধ ঘন্টা আমি সময়টা কাটাবো, এভাবে হাঁটা চলা করবো বা কিছু করবো, মোট কথা না বসবো না শোবো। খাওয়ার পর আধ ঘন্টা না বসবে, যদি পারো বাড়িতে থাকলে 1 ঘন্টাই কন্টিনিউ করবে, 1 ঘন্টা খাবে না শোবে না। আমি তো 12টার সময় খাবার খাই বা 12:30, মানে 12টা থেকে 1টার মধ্যে দুপুরের খাওয়াটা শেষ করে আর শুই সে 2:30 3টের সময়, বুঝতেই পারছো অনেকটা সময়টা লেগে যায়। তো বাড়িতে আমার সমস্যা হয় না, কিন্তু এই বাড়ি আসলে একটু সমস্যা হয়ে যায়, মানে খাওয়ার সময় আমি কাজটা করবোটা কি, তখন তো কোনো কাজ থাকে না। তো আমি জামাটা খুলিনি, মানে ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু আজকে আর যাওয়া হবে না। তো পরে আমি জামাটা খুলে আবার নাইটি পরে নিয়েছি। আর এখানে এসে তাড়াতাড়ি করে খেয়েও নিলাম। ওইদিকে বাবা শিমগুলো মানে যে কটা শিম আছে পারছিল, আর ইনি এদিকে পাটকাঠি নিয়ে মানে বাবার গায়ে বারবার করে মারছে। ওর হলো ওই কাজ, মানে বারণ করা সত্ত্বেও শোনাশুনির ব্যাপার নেই। তো মায়ের নাইটিটা আমি পরে নিয়েছি। আর চুল যতই মানে চুলে শ্যাম্পু দাও না কেন, চুল আমার দেখে মনে হচ্ছে যেন তেল দেওয়া, কারণ তেল দেওয়ার 4 দিন পর মানে 4 দিন ধরে যদি শ্যাম্পু করা হয় তবেই চুল থেকে তেল ভাবটা যায়। তবে হ্যাঁ, চিটচিটে কিন্তু করে না, তেলটা কিন্তু ভালো চিটচিটে করে না, কিন্তু একটা সিল্কি সিল্কি একটা ভাব থাকে, সেটা কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, তেল তেলে হয়ে থাকে, কিন্তু খুব যে বাজে লাগে এমনটা নয়। তো এটা হলো সন্ধেবেলা, ওই যে আমি এখানে বসেছিলাম, যদিও বা শান্তির বসে থাকাটা বসতে দেয় না, আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল।
কারণ আমি তো এই শীতকালটা নাইটি পরি না, তার মধ্যে নাইটি পরেছি, আর একটা চাদরও আমি আনিনি, পায়ে মোজা নেই, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর উনি খানিক পর সোয়েটারও খুলে ফেলেছিল, মানে সোয়েটার পরবে না, পুরো সন্ধে ও সোয়েটার না পরেছিল। এই সময় বাবা ওকে বলেছিল যে সোয়েটার পর, নাহলে কুরকুরি দেবো না, ওই জন্যই পরেছিল। তো খানিক পর আমি পায়েস খেয়েছিলাম, মানে ওটা সন্ধেবেলা খেয়েছিলাম, আর এটা 8টার মধ্যে আমি এটা খেয়ে নিয়েছি। 8টা না, আজকে 9টা হয়ে গেছিলো, কারণ ঠাকুমা করেছে তারপরে। তো ওনার সময় খেয়ে নিয়েছিলাম 4টে লুচি আর একটুখানি পায়েস, মানে আমার বাটিতে যেটা দেখলে সেই পায়েসটাও ঋষি খেয়ে নিয়েছে, আমি একটুখানি খেয়েছিলাম। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। তো আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর ওর বাবা নিতে এসেছিলো রাত্রিবেলায়। তো আজকের মতন tata, bye bye, good night.